বোনদের জন্য মেডিকেল ফ্রি হবে, ঠিক না বা ঠিক? এটা বেশি দূরে নয়। এখন ঢাকা ভার্সিটির চিত্র দেখেন গিয়া পোলাপান এই কয়দিনে কি করেছে। মেয়েদের জন্য তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস হলের ভিতরে ব্যবস্থা করেছে, বাহিরে কিনে তিরিশ টাকা, ভিতরে হলো দশ টাকা। মেডিকেল ট্রিটমেন্ট ফ্রি, প্রত্যেকটা শিক্ষাগারের ওখানে এসি লাগানো হয়েছে, মসজিদে এসি দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? অথচ এরা কোত্থেকে আনছে? এরা কি বাপের বাড়ি থেকে আনছে? এটা বিশ্ববিদ্যালয়ের পয়সায় ছাত্রছাত্রীদেরকে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ যেন আমাদেরকে জনগণের খেদমত করার তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন। আজকের আমাদের প্রধান অতিথি আব্দুল মতিন ভাই আসার কথা ছিল, ঢাকা ভার্সিটির আহ্বায়ক তিনি। আমরাও ঢাকা ভার্সিটির ছাত্র ছিলাম এক সময়। সম্মানিত অতিথি খ ম আব্দুর রকিব, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখা, আল্লাহ দুইজনকে কবুল করুন। হায় হায় রে আমিন রে, আমিন মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি আরেক ভাইয়ের জন্য যদি দোয়া করেন, আগে দোয়াটা আপনার জন্য কবুল হবে। বলেন আমিন। এই স্বার্থ আছে যেখানে আমরা আছি, সব সময় আগে মানুষের জন্য দোয়া করতেন। আবার নবী তো আমিনের নবী। কিসের নবী? আমিনের নবী। ওনার নাম ছিল আল আমিন। এরপরে হলো রাহমাতাল্লিল আলামিন। এরপরে তিনি বলতেন তাআম্মানু, বেশি করে আমিন বলো। যার আমিনের সাথে ফেরেশতার আমিন মিলে যায়, তার জীবনের গুনাহ সব আল্লাহ মাফ করে দেয়। এবার বলেন আমিন। আমিন বলবেন বেশি বেশি। মোনাজাত যখন ধরবেন কি বলবেন? আমিন। আমাদের অনেক অতিথির নাম এসেছে। আজকের সভাপতি ব্যতিক্রমী সভাপতি, যদি গম চুরি করত মাহফিলও থাকতো না। কথা কন না কেন? কোনো গমসো চেয়ারম্যান মাহফিলের স্টেজে উঠে উঠে না, ওই চিপা চাপা একখানে বসে থাকে। আর আজকের মাহফিলের সভাপতি যিনি এস এম মোখলেসুর রহমান কামরুল হাফিজাহুল্লাহ, চেয়ারম্যান নয় নং তেঁতুলিয়া ইউপি, আল্লাহ আমার ভাইকে ভবিষ্যতে এমপি বানায়া দেখ। আর যিনি এমপি হবেন তারে মন্ত্রী বানায়া দেখ। তো এমপি যারা প্রার্থী হয়েছে ওরা কেউ আমাদের জন্য দোয়া করে নাই, শুধু কামরুলের জন্য দোয়া করে গেছে। এখানে যত চেয়ারম্যান আছেন, মেম্বার আছেন, আল্লাহ আমার ভাইয়ের সাথে সবাইকে কবুল করুন। সহসভাপতি এ কে এ কে আজাদ, তিনি আসছেন। এখানে অনেক মেহমানের নাম আপনার ছোট ছোট করে দিয়েছেন, পড়তে গেলে অনেক সময় চলে যাবে। উপস্থাপনা বাবুল হোসেন, কেশিয়ার মাজেদুল ইসলাম, ভালো ছেলে। সাধারণ সম্পাদক আব্দুল মালেক, সুন্দর মানুষ। তারপরে সার্বিক তত্ত্বাবধানে হাফিজুর রহমান, আমিনুল ইসলাম, আনোয়ার হোসেন, মহেব্বুল মোহাম্মদ মহিবুল্লাহ, সভাপতি তাফসির কমিটি। যতজনের নাম এখানে এসেছে আর যারা আপনারা এসেছেন, অনেক ওলামা হযরত নিচে বসে আছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম।
আমার এখানে এসেছেন সুষম্বা মসজিদের সম্মানিত খতিব, সারা বাংলাদেশে যিনি তাফসিরুল কোরআনের প্রোগ্রামগুলোকে আলোকিত করেন, আমার অত্যন্ত ভালোবাসার মানুষ মোস্তফা আল আমিন। রাসূলের দুইটা নামই তিনি নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আমার প্রিয় রাসূলের মতো আল্লাহ ওনাকে কবুল করুক। মাহবুব এসেছে, সুন্দর বলে মাহবুব, মাহবুবকে আল্লাহ ইসলামের জন্য কবুল করুক। আর এই উজ্জ্বল ভাই না হলে আপনারা এই প্রোগ্রামটা পেতেন না। আমার আজকে প্রোগ্রাম ছিল গোদা গাড়ি, গোদা গাড়ি। কোনো জায়গার নাম যদি খারাপ হইতো রাসূল ওই জায়গায় থাকতেন না, থাক ওখান দিয়ে গেলেও তাড়াতাড়ি পার হয়ে যেতেন। আর যদি কিছু সময় থাকতেন নাম চেঞ্জ করে দিতেন। তবে গোদা গাড়ি খারাপ নাম বলছি না, কিন্তু অর্থ আমি বুঝি না, এই জন্য আমি বলবো না এটা ভালো না খারাপ। গোদা গাড়ি অর্থ কি? এই মাজেদের শ্বশুর, এই এই যে মাজেদের শ্বশুর হাঁটতেছে, এই আবু বকরের নানা বসে, আমি চিনে ফেলছি, আমার সাথে দেখা করতে গেছিল। তো সুন্দর একটি নাম রাসূল পছন্দ করতেন। যেমন মদিনায় গিয়ে নাম ছিল ইয়াসরিব, কি নাম দিলেন? মদিনা। মদিনা কি নাম দিলেন? মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার। এখন হিন্দুরাও এই গান গায়, হিন্দু ভাইদেরও গান এটা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনায় তুমি গিয়ে কি করবা? তোমাকে তো মদিনায় যাওয়ার আগে পড়তে হবে লা ইলাহা মুহাম্মাদুর, এটা তো পড়াই উচিত। হিন্দু ভাইদের মৃত্যুর আগে দিয়ে ঠাকুর এটা কানে কানে বলে দেয়, কারণ তাদের সাতটা কিতাবেই আছে, যার শেষ কালেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তার অন্তিম জীবন চিরস্থায়ী জান্নাতের হয়ে যাবে। এজন্য উঠতে বসতে জিকির করেন। রাসূল বলতেন তাজাদ্দাদু ঈমানাকুম, তোমার ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনিরা। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা
سيدنا شافعنا محمد।
জোরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ। এটা যারা উঠতে বসতে বলে এরা কখনো খারাপ থাকতে পারে না। বেহেশতে যাওয়ার জন্য প্রথম শ্লোক হলো আলহামদুলিল্লাহ রব্বিল, আর এটা মুসলমান ছাড়া কোনো পোড়া কপালের কাছে নেই। আমরা সৌভাগ্যবান। এটার উপর থাকতে চান তো? আল্লাহর শুকরিয়ার উপর থাকতে চান তো? চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হাম, জোরে লাকাল হাম বিল কোরআন, লাকাল হাম বিল ইসলাম, লাকাল হাম বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
এই দোয়াগুলো আপনারা কত ফজিলতের এগুলো জানেন না, এই জন্য আসতে হয়ে যায়। আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহ কাসীরা, এটা পড়লে সাত আকাশ পর্যন্ত সমস্ত আকাশের দুয়ার খুলে যায়, সরাসরি আল্লাহর আরশ থেকে জবাব আসে। আল্লাহু আকবার কবীরা আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, এই দোয়াটা একবার পড়বেন, হাজার কোটি বার আল্লাহর প্রশংসা সব আমলনামায় লেখা হতে থাকবে। কোন নবী এটা পড়েন নাই এক্সেপ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু। মা জুয়াইরিয়ার বরকতে আমরা এই দোয়াটা পেয়েছি। শেষের দোয়াটি একজন সাহাবী পড়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওই সাহাবীকে সহ যারা এই দোয়াটা পড়ে আল্লাহ নিজ হাতে পুরস্কার দিয়ে দিবেন। লাকাল হামদু ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী দোয়া করলেন, হে আল্লাহ আপনার প্রশংসা এত বড়, আপনার ক্ষমতা যত বড়। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা হয় না। যাদেরকে জমিনেই থাকতে দেয়া হবে না, এরা এখন সবখানে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে। এটাই তো দুনিয়া, জমিন আল্লাহর, আইন চলবে কার? তুমি ফেদু আইছো কোত্থেকে? আইন বানাও মূর্খ, তোর শরীরেও তো তোর আইন চলে না। আমাদের শরীরে আইন চলে কার? কার হুকুমে দাঁড়িয়ে উঠলো? জোরে বলেন, কার হুকুমে আপনি বৃদ্ধ হলেন? একজনের হুকুমে। খাওয়াটা যখন মুখে নেন, খাওয়া আল্লাহকে জিজ্ঞেস করে আমি নিচের দিকে যাব, will allow me, আপনি কি আমাকে অনুমতি দিচ্ছেন আল্লাহ নিচের দিকে যাওয়ার? এই জন্য কোনো খাওয়া কেউ যখন ফেলে রাখে, ওই খাওয়াটা তাকে লানত দেয়। প্রত্যেকটি দানা জীবন্ত আল্লাহর কাছে সুপারিশ করবে যে আল্লাহ আমাকে খায়নি, অথচ এই খাওয়ার জন্যই ফিলিস্তিনের আমার ভাই বোনগুলো মরে যাচ্ছে। ঠিক না বা ঠিক? প্রত্যেকটা জিনিসের হিসাব নেবেন কে? আপনারা এখানে খুশি না বেজার? বেশি না কম? একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। হয়েছে? নিজেই তো কয়নি, চেয়ারম্যান নিজেই কয়নি, আমি শুনিনি।
না বলছি।
আবার বলেন আলহামদুলিল্লাহ। এই চতুর্থবারে তারা আমাকে আনতে পারল। এর আগে তিনবার এই প্রোগ্রামটা ঠিক হয়েছিল। আমাদের ভাইয়েরা, ওনারা মানে তিনারা কোরআনের মাহফিল করতে দিত না। কারা কারা বলেন? ওনারা কোথায় এখন? কোথায়? মামু বাড়িতে। হ্যাঁ, মামু বাড়িতে। মামু বাড়িতেও বেশি দিন থাকা যায় না। মামু বাড়িতে থাকতে হইলে মা লাগে। কি লাগে? মা লাগে।
আল্লাহ ওদেরকে হেদায়েত দান করুক। গত পাঁচ তারিখে প্রোগ্রাম ঠিক করলো, প্রচণ্ড বৃষ্টি। আমি এসছি রাজশাহীতে, আমি রাজশাহীতে এসে হসপিটালের মধ্যে উঠলাম। আপনারা জানেন আমাদের প্রিয় এই মানুষটি রেজাউল ইসলাম উজ্জ্বল হাফিজাহুল্লাহ, ইসলামী ব্যাংকের মার্কেটিং অফিসার, মার্কেটিং তার হাতে। আপনারা কেউ অসুস্থ হইলে চলে যাবেন, অর্ধেক পয়সা ফ্রি। সুবহানাল্লাহ কও, একদম অর্ধেক ফ্রি। আর যদি হুজুরে খুশি করাইতে পারেন পুরো ফ্রি হয়ে যেতে পারে। সামনে সময় আসছে, নতুন করে নাও। সাহাবায়ে কেরাম বলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা, how we going to renew our belief, কিভাবে আমাদের ঈমানকে আমরা নতুন করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, পড়ো লা ইলাহা লা ইলাহা, তবে আরেকজনের যেন কষ্ট না হয়। উদউল্লাহ তাদাররুআন ওয়া খুফিয়া দুনাল জাহরি মিনাল কাউল, খবরদার চিৎকার করে নয়, বিনতির সাথে, মিনতির সাথে, কাকুতি মিনতির সাথে আল্লাহকে ডাকো। প্রত্যেকটা ডাকে সাড়া দেন কে? আল্লাহ সাড়া দেন। এই প্রোগ্রামটা পেয়ে আপনারা খুশি না বেজার? আমি গোদাগাড়ির প্রোগ্রাম ওরা একটু একটু ঢিলামি দিছিল, দিছি ক্যান্সেল করে, এরপরে কাঁদা কাটিয়ে আনছে, না আর হবে না। তো তখনই এই উজ্জ্বল ফোন করেছে, কয় যে তিনবার প্রোগ্রাম করে পারে নাই, বৃষ্টি হয়েছে, যদি দেয়া যায়। আমি বললাম ঠিক আছে, উনিশ তারিখ করে ফেলো। আমার রেস্টের জায়গাটা আমি আপনাদের মান্দার জন্য দিলাম, কারণ মান্দার নাদিরুজ্জামান শাইখুল হাদিস, আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। এই লোকটার কারণে আমি মান্দা চিনেছি। এই লোকটাই আমাকে রাজশাহীর বিভিন্ন অঞ্চলে নিয়ে আসতেন। মান্দার প্রাণ পুরুষ ছিলেন, আপনারা চিনেন ওনাকে। আমাদের এই নওগাঁর নায়েবে আমির ছিলেন, অত্যন্ত আল্লাহওয়ালা একজন মানুষ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। তো সেই জন্য মান্দার প্রতি এখানে একজন নাসিরউদ্দিন সিফাত সালাহ ছিলেন, অনেক উঁচু মাপের আল্লাহওয়ালা মানুষ, আল্লাহর ওলি, পার্লামেন্ট মেম্বার, কিন্তু ভ্যানে চলতেন, রিক্সা ভ্যানে।
নাসিরউদ্দিন জিহাদ,
নাসিরউদ্দিন জেহাদি, নাসিরউদ্দিন জেহাদি সিপাহ সালার, আল্লাহ তার কবরখানাকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিক। বিএনপির ওই সময় যিনি প্রার্থী ছিলেন কি নাম?
শামসুল আলম প্রামাণিক।
শামসুল প্রামাণিক ভাইকে নতুন পাঞ্জাবি পরাইছে, কিন্তু বিয়া করাইতে পারেনি। আমারে খুব ভালোবাসতেন। শেষের আমার একটা প্রোগ্রামে আওয়ামী লীগ দিবে না, সব দলের লোকেরা একসাথে হলো, ভিতরে তিনিও এসেছেন পাজামা পাঞ্জাবি পরে। আমি বলছি, আজকে কিন্তু বিয়া পড়ায় দেবো আজকে। অত্যন্ত ভালো মনের মানুষ ছিলেন, আল্লাহ তাকে মাফ করে দেন, বলেন আমিন। এটাই হলো আমাদের পরিচয়। দিনের শেষে আমরা কেউ এখানে থাকবো না। আমাদের চিরস্থায়ী বাড়ি কোথায়?
একজন আরেকজন জন্য দোয়া করে যাব, এক ভাই আরেক ভাইয়ের পরিবারকে টানবো, এটাই হলো আল্লাহর নিয়ম, ঠিক না বা ঠিক? এখন ছেলেরা আমাকে একটু ধরেছে যে আজ মাহফিল তো তিন চারবার ভন্ডুল হয়ে গেল, আপনারা যদি কিছু পয়সা দিতেন তাহলে ছেলেদের জন্য ভালো হতো। কষ্ট পাবেন? আমি পাঁচটা মিনিট নেই আপনাদের কাছ থেকে, পাঁচটা মিনিট। এখানে পয়সাওয়ালা কে আছেন যিনি একটা প্যান্ডেলের পয়সা দিতে পারেন? দেখি আপনার।